আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এসেছি এই শীতে দেশি মুরগির গরম গরম ঝাল ঝাল কষা রান্না নিয়ে। তো আজকে রান্নাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন রান্না শুরু করি। এখানে দুইটি দেশি মুরগি নেওয়া হয়েছে মাঝারি সাইজের, সাতশো থেকে আটশো গ্রাম ওজনের। আর নেওয়া হয়েছে নতুন আলু। নতুন আলু ঠিক এইভাবে মাঝখানে কেটে নেওয়া হয়েছে। তো এখন আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি চার টেবিল থেকে চামচের মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে, যেহেতু দেশি মুরগি আর কষা রান্না হবে। আর এখন দিচ্ছি কয়েকটি আস্ত গরম মশলা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে প্রায় মাঝারি সাইজের পাঁচটি পেঁয়াজ কুচি রয়েছে। পেঁয়াজগুলো খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিতে হবে। যে কোনো মাংস রান্নায় পেঁয়াজ কিন্তু খুব সুন্দর করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব দারুণ একটা স্মেল বের হবে। তো দেখুন দর্শক, পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, যেটা কিন্তু মুরগির মাংসের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দিবে। এটা কিন্তু একটা গোপন মশলাও বলা যায়। অনেকে পাঁচ ফোড়ন মুরগিতে ইউজ করেন না, কিন্তু আপনারা দিয়ে দেখবেন খুব দারুণ একটা স্মেল বের হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট ইউজ করছি, যেহেতু আমি কষা রান্না করব, ঝোলটা কম থাকবে। তো সামান্য পানি দিয়ে মশলাটা ভুনে নিব। কিছু কিছুক্ষণ মশলাটি কষে নেওয়ার আগেই আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ। এখন দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু একটু ঝাল হবে তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপর দিব গরম মশলা গুঁড়া, যেখানে সব ধরনের গরম মশলা রয়েছে একসাথে গুঁড়া করে নেওয়া, সেটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। গরম গরম ভাত, পরোটা, রুটি বা পোলাওয়ের সাথে কিন্তু এই দেশি মুরগির কষা রান্না দারুণ লাগে। ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দের এই শীতে মজাদার মুরগি ভুনা বা মুরগি কষা। তো এখন আমি সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো মাংস রান্নায় মশলা কষানো কিন্তু খুবই জরুরি। তো দেখুন দর্শক, পানি শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে, তার মানে মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মাংসটি কষিয়ে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু যে ছোটো ছোটো ট্রিক্সগুলো রয়েছে সেই ট্রিক্সগুলো অবশ্যই ফলো করতে হবে, আর এগুলোর জন্যই কিন্তু রান্না চমৎকার হয়ে যায়। তো দেখুন কিছুক্ষণ কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে, বলক যেহেতু চলে এসেছে। তো দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে, তার মানে কষানো কমপ্লিট হয়েছে। এই কষানোর কমপ্লিট হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো কষানোর পরে দিতে হবে, কারণ আলু যেহেতু খুব জলদি সিদ্ধ হয়ে যায়।
আর দেশি মুরগি একটু কিন্তু সময় লাগে সিদ্ধ হতে, এই জন্য আলু কিন্তু মাংস কষিয়ে নিয়ে তারপর দিতে হবে। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিব ফুটন্ত গরম পানি। এখানে প্রায় এক মগের মতো ফুটন্ত গরম পানি ইউজ করছি। এই পানিতেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝোলও থাকবে আর সুন্দর একটা কষা রান্না হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটন্ত গরম পানি যেহেতু দিয়েছি, দেখুন বলক কিন্তু অলরেডি চলে এসেছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস রান্না হওয়ার আগ পর্যন্ত। তো আরও পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝখানে আমি একবার চেক করে দিয়েছি। তো দেখুন দর্শক, কি দারুণভাবে হয়ে গেছে আলু দিয়ে দেশি মুরগির কষা রান্না। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই শীতে গরম গরম এই কষা কিন্তু খুবই মজা লাগে। তো এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।